যে রাজ্যে সিভিক ভলেন্টিয়াররা হসপিটাল থেকে আরম্ভ করে গাড়ি ধরা থেকে আরম্ভ করে সব কাজ করে, সিভিক পুলিশদের কোনো ট্রেনিং আছে? সিভিক পুলিশদের কোনো পুলিশি ট্রেনিং আছে? তাদেরকে দিয়ে সব, তারাই পুলিশ অফিসার, তারাই এফআইআর লিখছে, তারাই চার্জশিট লিখছে। তো টন টন কিলো কিলো জল ছাড়া হয়েছে, কুইন্টাল কুইন্টাল জল ছাড়া হয়। অনুব্রত মণ্ডলের জায়গায় স্থান পেল মমতার পাশে কাজল শেখ। তাই অনুব্রত মণ্ডল এখন অতীত হয়ে গেছে। আজকে পুলিশগুলোকে দিয়ে রাজমিস্ত্রির কাজ করাচ্ছে, আজকে পুলিশগুলোকে দিয়ে বাথরুম পরিষ্কার করাচ্ছে। তুমিই তো বলছো সবাই উৎসবে সামিল হও, তা উৎসবে সামিল হবে। তো উৎসব মানে জমায়েত করে আনন্দ করা, তা সে জমায়েতটা তো তুমি বন্ধ করে দিলে। কলকাতা পুলিশ আজকে যে আইনটা উল্লেখ করে দিয়েছে, আগে এটা 144 ধারা ছিল, সেটাকেই এখন বিএনএসে চেঞ্জ হয়েছে। তাহলে তোমার আড়ালের ঘরের দুলাল অভিষেক ব্যানার্জি, যেখানে রাজ্যপালের সামনে অল টাইম 144 ধারা ছিল, তখন এই পুলিশগুলো কোথায় ছিল? নোট করো মুখ্যমন্ত্রী, আজকে তুমি যে আইন বলবৎ করলে কলকাতা পুলিশের দ্বারা, তুমি যখন বিরোধী নেত্রী ছিলে, দুর্গাপুর এক্সপ্রেস হয়ে একদিন না, দুদিন না, তিন দিন না, 14 দিন তুমি অবরুদ্ধ করে দিয়েছিলে। তখন কোন আইনে করেছিলে? নিজেদের জন্য একরকম আইন, অপরের জন্য আরেক রকম আইন। এটা এক ধরনের মমতা ব্যানার্জি পুলিশ প্রশাসনকে দিয়ে মানুষের গণতন্ত্রের গলা টিপে হত্যা করল। হ্যাঁ, তুমি যখন সংবিধান হাতে করে বামপন্থের আমলে এই বিধানসভা ভেঙে চুরমার করে দিয়েছিলে, সংবিধান হাতে করে, কোন আইনে করেছিলে? আজকে বাংলার মানুষ হবু ডাক্তার নির্ভয়া কাণ্ড নিয়ে স্বেচ্ছায় গণতান্ত্রিক অধিকারে তারা আন্দোলন করছে বিভিন্ন জায়গায়। কোনো রাজনীতি নেই, কোনো গোষ্ঠী নেই, শুধুমাত্র নির্ভয়া কাণ্ডের we want justice, we demand justice এই আওয়াজ তুলেছে। তাতেই তুমি আজকে কলকাতার মতো জায়গায় তুমি বকলমে 144 ধারা জারি করে দিল, অর্থাৎ 4 থেকে 5 জনের বেশি সেখানে জমায়েত করতে পারবে না, জমায়েত করতে পারবে না। মুখ্যমন্ত্রীর কটা মুখ, শিল্প নেই বলেই বেকার যুবকদেরকে বলছে তুমি তেলে ভাজা ভাজো, মুড়ি ভাজো, চা তৈরি করো। আবার বলছে হুগলি হাওড়াতে শিল্পে, ওদের একটা সাংসদ আছে না রচনা ব্যানার্জি, ধোঁয়াই ধোঁয়া, সিগারেট খেলে ধোঁয়ার বেড়ে তাতেই ও বলছে ধোঁয়াই ধোঁয়া। আবার বলছে টন টন কিলো কিলো জল ছাড়া হয়েছে, কুইন্টাল কুইন্টাল জল ছাড়া হয়। তো এইরকম সাংসদ, আর যেমন ঝাড় তেমন তার কঞ্চি, তেমন তার বাঁশ। হ্যাঁ, মমতা ব্যানার্জির কাছে সবই সম্ভব। মুসলমান দেখলে, গদগদ মুসলমান দেখলে উনি আল্লাহু আকবার, তখন হয়ে যায় মমতাজ বেগম, মমতা ব্যানার্জি। আবার হিন্দু দেখলে তখন বলে যা দেবী স্বর্গভূতস্যৈ নমস্তে। অর্থাৎ একই ব্যক্তি কখনো মমতাজ বেগম হয়ে যাচ্ছে মুসলমান দেখলে, হ্যাঁ, তখন আবার এরকম ওড়না ছড়িয়ে আল্লাহু আমিন করে, মমতাজ বেগম হয়ে যায়। আবার হিন্দু দেখলে বলে আমি সাত্ত্বিক ব্রাহ্মণ, যা দেবী স্বর্গভূতস্যৈ নমস্তস্যৈ। সেই রকম আজকে পুলিশগুলোকে আজকে মানে দলদাসে পরিণত করে দিয়েছে, পুলিশগুলোকে আজকে লাউগাছ বানিয়ে দিয়েছে। আজকে পুলিশগুলোকে দিয়ে রাজমিস্ত্রির কাজ করাচ্ছে, আজকে পুলিশগুলোকে দিয়ে বাথরুম পরিষ্কার করাচ্ছে। এই পুলিশগুলো যখন ওত নেয় তখন কি বলে ওত নেয়? হ্যাঁ, চাকরি নিতে গেলে ওত নিতে হয়। আজকে ওত ফোত সরিয়ে দিয়ে পুলিশ, এই পুলিশ যখন আরজি করে হুলিগান পাঠালো তখন বাথরুমে ঢুকলো। এই পুলিশ যখন আরজি করে হুলিগান ঢুকলো তখন কম্বলের তলায় ঢুকলো। এই পুলিশ কলকাতার বুকে যখন থানায় ঢুকে তখন খাতা মাথায় চাপা দিয়ে দেখে। এই পুলিশগুলোকে তো আজকে মেরুদণ্ডহীন করে দিয়েছে। আজকে উনি মনে করছে পুলিশগুলোকে, মানে কি বলবো, বাংলার বুকে এরকম ব্যর্থহীন পুলিশ আমরা দেখিনি। আজকে কলকাতা পুলিশ এককালে আমাদের কাছে গর্ব ছিল। আজকে সুপ্রিম কোর্ট কলকাতা পুলিশকে বাদ দিয়ে অকর্মণ্যতা এবং অভয়াকাণ্ডে প্রমাণ লোপাটের দেয়। আজকে টালা থানার ওসি গ্রেপ্তার, জেল কাটছে। আজকে সুপ্রিম কোর্টের নির্দেশে আজকে আরজি করে সেখানে সেন্ট্রাল ফোর্স দিয়ে দিল, নিকম্মা করে দিল। এটার থেকে লজ্জা, এ আমাদের লজ্জা, বাংলার লজ্জা, কলকাতা পুলিশের লজ্জা এবং বেহা নিমক খারাম দোকান কাটা মুখ্যমন্ত্রীর লজ্জা। যে রাজ্যে সাতা খাতা জমা দিয়ে চাকরি হয়, যে রাজ্যে টাকার বিনিময়ে চাকরি বিক্রি হয়, যে রাজ্যে কম্পাউন্ডার তাকে 6 মাসে ডাক্তার বানিয়ে দেয়, সেই জায়গাতে পুলিশ কি ট্রেনিং? আরে কলকাতা পুরসভার যে মেয়র, যে চেয়ারে সুভাষচন্দ্র বোস বসেছে, সেই চেয়ারে, যে চেয়ারে চিত্তরঞ্জনের মতো মানুষ বসে, সেই চেয়ারে ফিরহাদ হাকিম, যে কিনা একটা ড্রেনে জল নিকাশির ব্যবস্থা সঠিক করতে পারে না, এই এলাকায় এই চেয়ারম্যানের আমলে যার মেয়ে বলছে আমি বাইরে বেরোলে আমাকে চোরের মেয়ে চোরের মেয়ে বলছে, সেই মেয়রের কাছ থেকে সেই কলকাতা কর্পোরেশন এতদিন ঘুমোয়? হ্যাঁ, এটা সম্ভব? অর্থাৎ চাপ পড়েছে, এখন বাপ বলছে।
অন্যদিকে ফিরহাদ হাকিমের OSD-র বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের হয়েছে যে অভিষেকের নাম ভাঙিয়ে বিভিন্ন লোকের কাছ থেকে প্রতারণা করেছে। কি বলবেন?
কে করেছে? কে করেছে? নিশ্চয়ই তৃণমূলের লোক করেছে। এটা কংগ্রেস করেনি, বিজেপি করেনি, বাপ পার্টি করেনি, নওশাদ সিদ্দিকির পার্টি করেনি, এটা করেছে তৃণমূলের লোকেরা। তাই ওই যে এফআইআর হয়েছে সেটা লোক দেখানো। আরে দোকান কাটা মুখ্যমন্ত্রী, হাতি দেখেছেন? হাতির দুটো তার থাকে, একটা খানে কে লিয়ে, একটা দেখানে কে লিয়ে। রাজ্যের মানুষকে একটা দেখাচ্ছে, দেখো আমি বিধানসভায় বিল পাস করলাম, তাড়াতাড়ি বিচার চাই। আর সুপ্রিম কোর্টে প্রথম দিন 21টা উকিল, তারপরে 34টা উকিল, তারপরে আবার অ্যাপ্লিকেশন করছে যে শুনানি পিছু, অর্থাৎ ওখানে শুনানি পিছনে। আর এখানে বলছে বিচার চাই, ফাঁসি চাই। ওর একটা আলালের ঘরের দুলাল আছে, হ্যাঁ, ভাইপো, আবার কেউ কেউ বলে ছেলে, আমি জানি না ছেলে কি করে হলো, আমি জানি না, কারণ ওর তো বিয়ে হয়নি। তা সুতরাং এই জায়গাতে বাংলার মানুষকে উনি বোকা ভেবেছে। বাংলার মানুষ অত বোকা না, শুধু মুসলমানদের ভোটে জিতে আছে। এই মুসলমানরাও এবারে জাগতে শুরু করেছে, এই মুসলমানরাও এবারে জাগতে শুরু করেছে। তাই বাংলার মানুষ এই দ্বিচারিতা মুখ্যমন্ত্রী, এই দোকান কাটা মুখ্যমন্ত্রী, এই নির্লজ্জ মুখ্যমন্ত্রীকে ইটের জবাব বাংলার মানুষ তৈরি হয়েছে পাথরে দেবার জন্য। একটা চোর যার মেয়ে রাস্তায় বেরোলে বলে চোরের মেয়ে, চোরের মেয়ে। এই চোরে চোরে মাসতুতো ভাই বলে একটা কথা আছে না? তা একটা চোর আর একটা চোরের হয়ে সাফাই গাইছে। শুনুন, অনুব্রত মণ্ডল যে 2 বছর জেল খাটলো তিহার জেলে, যারা বলছে বাঘের বাচ্চা, যারা বলছে শিয়ালের বাচ্চা, যারা বলছে হুক্কা হুয়া করেছে, নোট করো ফিরহাদ হাকিম, তোমার ওই বাঘের বাচ্চা, তোমার ওই শিয়ালের বাচ্চা, ওই বাঘের বাচ্চা আজকে পার্টি অফিসে বসে অশ্রু ঝড়ে নয়নে ভরে গেছে। কারণ পাপ্পা कहता है বেটা নাম করেগা, তা পাপ্পার কারণে বিটি জেল খাটছে, বিটি জেল খাটছে। আজকে সেই অনুব্রত মণ্ডল বাড়ি ফিরল, ওখানে মমতা ব্যানার্জি মিটিংয়ে গেল, 3 কিলোমিটার দূর থেকে গাড়ি ঘুরিয়ে নিয়ে চলে এলো। অনুব্রত মণ্ডলের জায়গায় স্থান পেল মমতার পাশে কাজল শেখ। তাই অনুব্রত মণ্ডল এখন অতীত হয়ে গেছে। এককালে এই অনুব্রত মণ্ডল চরাম চরাম গুরুবাতাসা পাঁচনের বাড়ি যে আওয়াজ তুলতো, মমতা ব্যানার্জি তখন কি বলতো? ওর অক্সিজেন কম যায়, ও মেটো ভাষা বলে। আজকে কিন্তু মমতা ব্যানার্জি কোনো শব্দ করলো না। প্রশাসনিক বৈঠকে জেলখানা থেকে বাড়ি ফিরেছে, তার সাথে কোনো মোলাকেত করলো না। তাই ফিরহাদ হাকিম ওকে বাঁচানোর চেষ্টা করছে। আর অনেকে অনেক কথা বলছে। শুনুন, আজকে যিনি ছাড় পেয়েছে, চার্জশিট হওয়ার পরে কাউকে ধরে রাখা যায় না, সেই চার্জশিটের বলে। এবং মমতা ব্যানার্জি কেন দেখা করেনি তার কারণটা বলে দিচ্ছি। হয়তো মেবি মমতার কাছে খবর আছে, এসবিআই আইবি মারফতে, আমি এখানে বক্তৃতা দিচ্ছি, এসবিআই আইবির লোকেরা ঘুরে বেড়াচ্ছে, Ali Afjal চাঁদ কি বললো মমতার কাছে পাঠাতে হবে, পাঠাতে হবে। তাই ঠিক সেই রকমভাবে মমতা ব্যানার্জির কাছে খবর আছে যে তিহার জেলে এই সিবিআই এই ইডি ওর বিষ দাঁতটা উপড়ে দিয়েছে। আগামী দিনে যদি রাজসাক্ষী হয় তাহলে এই মমতা ব্যানার্জির আলালের ঘরের দুলাল অভিষেক ব্যানার্জিও জেলে যাবে, সে রাস্তাটা পরিষ্কার হয়ে যাচ্ছে। তাই আজকে মমতা ব্যানার্জি 3 কিলোমিটার দূর থেকে গাড়ি সরিয়ে দিল। আর অনুব্রত মণ্ডলের একটা পা বীরভূমে, একটা পা তিহার জেলের দিকে এগিয়ে আছে, যে কোনো সময় তুলে নিতে পারে। খালি রাজ সাক্ষীটার জন্য ওয়েট করছে, অলরেডি উগলে দিয়েছে, ওর বিষ দাঁত সিবিআই ইডি উপড়ে ফেলে দিয়েছে। তাই অনুব্রত মণ্ডল বীরভূমে ঢুকেছে মানেই মাথা ধরার দিকে এক ধাপ এগিয়ে গেল। এই মুখ্যমন্ত্রী বলেছিল না, এই প্রতিশ্রুতি প্রতি আবার কি, ওয়াদা আবার কি? হ্যাঁ, এই মুখ্যমন্ত্রী বলেছিল, এখনো রেকর্ডেড আছে, মিডিয়ার কাছে রেকর্ডেড আছে। ইনি বলছেন যে প্রতিশ্রুতি, ওয়াদা, প্রমিস এগুলো ভেক, এগুলো বলতে হয়। তার জুনিয়র ডাক্তাররা মমতা ব্যানার্জির এরকম দোকান কাটা নির্লজ্জ মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি বাংলার বুকে কাগজের ঠোঙা হয়ে বেরিয়ে চলে গেছে।